আচ্ছা, আমাদের স্টুডেন্ট আছে কি সবাই এখানে উপস্থিত আছে?
জি জি বস।
জি বস।
মোট কয়জন তোমরা?
চারজন।
চারজন।
চারজন। আচ্ছা, আজকে কি ক্লাস সেটা কি তোমরা জানো?
জি।
আচ্ছা, আজকে বিষয়টা হইলো আমরা প্রতিদিন তো তোমাদেরকে ক্লাস করাই, ইতিপূর্বে তোমাদের চার থেকে তিন থেকে চারটা বা পাঁচটা ক্লাস করানো হয়েছে।
জি।
আজকে তোমাদের মডেল টেস্ট হবে বা ক্লাস টেস্ট অথবা তোমার ইন্টারনাল এক্সাম যেটাকে বলে, অর্থাৎ এই যে প্রিভিয়াস মানে পূর্বে আমি যে তোমাদেরকে চারটা বা পাঁচটা ক্লাস করাইছি সেই ক্লাসগুলোতে তোমরা কি শিখতে শিখছো সেই টেস্টটাকে আমি আজকে পরীক্ষা করে দেখবো। এটাকে বলে কি মডেল টেস্ট বা ইন্টারনাল এক্সাম, ঠিক আছে? আমি তোমাদের আজকে সেই পরীক্ষাটা নিব। যদি পরীক্ষা যদি তোমরা পাশ করো যে হ্যাঁ আমি পূর্বে যে ক্লাসগুলো করাইছি সেই পরীক্ষা তোমরা সেগুলো তোমরা সবকিছু মনে রাখছো, তাহলে আমরা নেক্সট ক্লাসে আগাবো, ঠিক আছে? যদি কোনো কারণে যদি না পারো তাহলে আমরা সেগুলো আবার তোমাকে বুঝাবো। কারণ তোমার যে কোনো পড়া মনে করো ভালোভাবে না বুঝা যদি তুমি উপরে চলে যাও তাহলে কিন্তু তুমি জটিলতা বাইরে যাবে, ঠিক আছে? আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শাওন,
শাওন। তুমি কোথা থেকে আসছো?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তুমি তো বেসিক মানে বেসিক কোর্স ক্লাস তোমার চলতেছে তাই না?
জি বস।
কয়টা ক্লাস হয়েছে তোমার?
পাঁচটা।
পাঁচটা ক্লাস অলরেডি হয়েছে। আচ্ছা, তুমি কোনো কম্পোনেন্ট সম্বন্ধে জিজ্ঞেস করলে তো বলতে পারবা যেগুলো ক্লাস করছো?
জি বস। জি বস, সব কম্পোনেন্ট জানতে পারবো।
আচ্ছা, আমি যদি তোমার ক্যাপাসিটার সম্বন্ধে জিজ্ঞেস করে বলতে পারবা?
জি বস।
আচ্ছা, মোবাইলে কয় ধরনের ক্যাপাসিটার থাকে?
মোবাইলে দুই ধরনের ক্যাপাসিটার থাকে, পোলারাইজ আর নন পোলারাইজ।
কি কি ক্যাপাসিটার? পোলারাইজ আর নন পোলারাইজ। আচ্ছা, পোলারাইজ আর নন পোলারাইজের মধ্যে পার্থক্যটা কি?
পোলারাইজ যার প্লাস মাইনাস হয় আর নন পোলারাইজ যার কোনো প্লাস মাইনাস নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে পিসিবিতে সাধারণত কোন ধরনের ক্যাপাসিটার ব্যবহার করা হয়?
পিসিবিতে সাধারণত নন পোলারাইজ ক্যাপাসিটার ব্যবহার করা হয়,
নন পোলারাইজ ক্যাপাসিটার ব্যবহার করা হয়। ক্যাপাসিটার কালার সাধারণত বেশি কি থাকে? কি কালার থাকে?
বাদামি কালার।
বাদামি কালার থাকে, তাই না? আচ্ছা, ক্যাপাসিটার মূলত মাদারবোর্ডে কেন ব্যবহার করা হয়?
ক্যাপাসিটার ব্যবহার করা হইলো ভোল্টেজ ফিল্টার করা আর আইসি প্রোটেকশন করা আর ভোল্টেজের ঘাটতি পূরণ করা।
হ্যাঁ, ভোল্টেজের ঘাটতি পূরণ করা। মানে একটা ক্যাপাসিটার তোমার ধরো মনে করো এই ভোল্টেজের ঘাটতি পূরণ করে, আইসি কে প্রোটেকশন করে, মানে আইসি কে রক্ষা করে যাতে আইসিটা নষ্ট না হয়ে যায়, তাই না? এবং ভোল্টেজটাকে ফিল্টার করে, কারণ হলো আইসি যে চলে আইসির মধ্যে তোমার পিওর ডিসি ভোল্টেজ প্রয়োজন হয়, আর ভোল্টেজের মধ্যে তোমার এসি আর ডিসি মিক্স করা থাকে, তাই না?
জি বস।
ক্যাপাসিটার কি করে তোমার এসিটারে আটকায় দেয়, ডিসিটারে ফিল্টার করে সাপ্লাই করে, তাই তো?
ডিসিটার ফিল্টার করে। জি বস।
আচ্ছা, এর আগে কি তুমি কোনো ট্রেনিং সেন্টারে কাজ শিখছো?
না বস, এটাই প্রথম।
আচ্ছা আচ্ছা। ফোন এবং মেসেঞ্জারের মাধ্যমে অনেক স্টুডেন্ট আমাদের যে এই মোবাইলের যে সার্ভিস কেয়ার কোর্সে যে আমরা কোর্স করাই সেটা সম্পর্কে তথ্য জানতে চাইছে। তো তাদের উদ্দেশ্যে আসলে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের এখানে খুব ছোট স্পেস, আমাদের কোনো ট্রেনিং সেন্টার নাই, আমরা যে আমাদের এটা একটা প্রফেশনাল সার্ভিস সেন্টার, ঠিক আছে? তো আমরা মাত্র তিন থেকে চারজন স্টুডেন্ট নেই, এর বেশি আমরা নেই না। কারণ তিন থেকে চারজন স্টুডেন্ট নিলে একদম হাতে কলমে আমরা কাজটা শিখাইতে পারি, ঠিক আছে? ট্রেনিং সেন্টারে দেখবা তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন স্টুডেন্ট নেয় না, সেখানে কিন্তু ওইভাবে মনে করো যে খুব যত্ন সহকারে শেখানো সম্ভব হয় না, সেখানে সেখানে হাউকা অনেক বেশি থাকে। হ্যাঁ, আচ্ছা, এক্সাম্পল হিসাবে যদি ধরো, অনেক সময় আসে না যখন আমরা মনে করো যারা স্টুডেন্ট যারা পড়াশোনা করে তারা অনেক সময় যে কোচিংয়ে যে বিশ জন তিরিশ জনের সাথে কোচিং করি না আমরা। আচ্ছা, আবার যাদের সামর্থ্য বেশি আছে তারা কি করে, তারা বাসায় টিউটোরিয়াল এই প্রাইভেট টিচার রেখে পড়াশোনা করে না?
জি।
আচ্ছা, বাসায় পড়া আর ওই যে কোচিংয়ে পড়া তো এক হবে না, তাই না?
জি।
এক অ্যাজ it is মনে করো আমাদের ট্রেনিংটা হলো এরকম। আমাদের এটা প্রফেশনাল একটা সার্ভিস সেন্টার। আমাদের এখানে যত্ন সহকারে আমরা মাত্র দুই থেকে তিনজন স্টুডেন্ট নেই যাদেরকে আমরা হাতে কলমে খুব ভালোভাবে শিখাইতে পারি, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এখন অনেকে আমাদের কোর্স সম্পর্কে আরো তথ্য জানতে চাইতেছে, জানতে চাইছে যে আমরা তো কি কি আমরা শিখিয়ে থাকি। আমাদের কোর্স হলো দুই ধরনের, একটা হলো তোমার বেসিক কোর্স আর একটা হলো ফুল কোর্স। ফুল কোর্স যেটা, সেটার মধ্যে তোমার বেসিক, অ্যাডভান্স এবং প্রোগ্রামিং তিনটা একসাথে থাকবে। আর আরেকটা হলো তোমার বেসিক কোর্স। বেসিক কোর্সটা হলো মাত্র এক মাসের জন্য, অল্প টাকার মধ্যে আমরা বেসিকের মধ্যে ধরো মনে করো একটা পিসিবির মধ্যে যত ধরনের কম্পোনেন্ট আছে সেটার পরিচিতি, সেটার কাজ কি, সেটা ভালো মন্দ মিটারের মাধ্যমে কিভাবে বুঝবে সেগুলো থাকবে, এবং বর্ণীয় স্কিমেটিক থাকবে এবং সেট খোলা লাগানো। মোট কথা হলো একজন টেকনিশিয়ান যতটুকু কাজ জানার দরকার, ভারী কাজ বলতে যেমন মনে করো অনেক সময় আইসি লেভেলের কাজটা ছাড়া বাকি যে কাজ যাবতীয় কাজগুলো আছে সবগুলো আমরা বেসিক লেভেলের মধ্যে সেই নলেজটা দিয়ে দিই, ঠিক আছে?
জি।
এটার জন্য সময় মাত্র এক মাস। আর যারা ফুল কোর্স করতে চাইবে তাদের সময় লাগবে তিন মাস। তিন মাসের মধ্যে কি কি থাকবে? তোমার বেসিক থাকবে, অ্যাডভান্স থাকবে। অ্যাডভান্স লেভেলের মধ্যে ধরো মনে করো তোমার চিপ লেভেলের যত কাজ আছে, সিপিইউ, ফ্লাশার, এরপরে তোমার থাকে কি, তারপরে তো প্রোগ্রামিং। প্রোগ্রামিং যেন ইএমএমসি, ইউএফএস, আইসি চেঞ্জ করতে হয়, প্রোগ্রামিং করতে হয়।
জি।
আমরা ফুল কোর্সের মধ্যে এটা সব কিছু রাখছি। আর ফুল কোর্সটার জন্য সে সময়টা লাগবে কত? তিন মাস, ঠিক আছে?
জি বস।
তাহলে আমাদের এই যে সার্ভিসিং সম্পর্কে যারা জানতে চাইছে তাদের উদ্দেশ্যে আমরা টোটাল ইনফরমেশন দিয়ে দিলাম। যদি কারো আরো কিছু বিস্তারিত জানার থাকে তাহলে আমাদের এইখানে নাম্বার দেওয়া আছে, নিচের নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমার কাছ থেকে যে কোনো তথ্য আপনারা জানতে পারবেন। ওকে?
জি।
আচ্ছা, তো যেহেতু আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, আমরা তিন থেকে চারজন স্টুডেন্ট নেই, ঠিক আছে?
জি।
তো আমরা খুব শীঘ্রই আমাদের নতুন ব্যাচ চালু করব। যারা এই কোর্সে ভর্তি হতে চায় তারা নিচে দেওয়া নাম্বারে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের সিট বুকিং দিয়ে রাখবেন। তাই আপনাদের পরবর্তী ব্যাচে আমাদের জয়েন করতে হবে, ঠিক আছে? কারণ আমাদের সিট একদম সীমিত, তিন থেকে চার জনের বেশি স্টুডেন্ট আমরা নিব না। তারপর আমাদের এই ব্যাচ শেষ হলে পরবর্তীতে নেক্সট ব্যাচে আমরা আবার অন্য নতুন লোক নিব। ওকে?
ওকে।
আচ্ছা, তোমার নাম কি?
সাকিব।
সাকিব। আচ্ছা, কোথা থেকে আসছো?
নোয়াখালী।
নোয়াখালীতে। আচ্ছা, তোমার তো ক্লাস কয়টা হয়েছে?
পাঁচটা হয়েছে।
পাঁচটা ক্লাস হয়ে গেছে।
জি।
আচ্ছা, পাঁচটা ক্লাসের থেকে যে কোনো একটা ক্লাসের বিষয়ে আমি তোমাকে প্রশ্ন করলে উত্তর দিতে পারবা? আচ্ছা, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
তাহলে আমি তোমার কাছ থেকে কয়েল সম্পর্কে জানতে চাইবো। আমরা যে পিসিবি, আমাদের মোবাইলের যে পিসিবি থাকে, সে পিসিবিতে কয় ধরনের কয়েল ব্যবহার করা হয়?
তিন ধরনের।
তিন ধরনের কয়েল ব্যবহার করা হয়। কি কি কয়েল, নাম কি?
Buck coil, boost coil, filter coil.
Buck coil, boost coil এবং ফিল্টার কয়েল। ঠিক আছে, তাহলে এই যে বাক কয়েল আমরা বলি, বাক কয়েলের মূল কাজটা কি?
Buck কয়েলের কাজ হচ্ছে অ্যাম্পিয়ার বাড়ানো।
অ্যাম্পিয়ার বাড়ানো। আর বুস্ট কয়েলের কাজ কি?
বুস্ট কয়েলের কাজ হচ্ছে ভোল্টেজ বাড়ানো।
ভোল্টেজ বাড়ানো। আর আরেকটা থাকে তোমার ফিল্টার কয়েল।
জি।
ফিল্টার কয়েলগুলো একটু সাইজে ছোট হয়, ছোট ছোট হয়, অনেক সেকশনে হয়, যেমন তোমার স্পিকারের এই অডিও সেকশনে সবচেয়ে বেশি থাকে। হ্যাঁ, আচ্ছা, ফিল্টার কয়েলের কাজটা কি?
ফিল্টার কয়েলের কাজ হচ্ছে ভোল্টেজের ইয়া ভেরিয়েশন কমানো।
হ্যাঁ, ভোল্টেজের ভেরিয়েশনটা কমানো বা ফ্লাকচুয়েটটা কমানো।
জি।
আচ্ছা, তুমি কি এর আগে মোবাইলের উপরে আর কোনো কোর্স করছো?
না।
এটাই ফার্স্ট না?
জি।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
তানজিল হোসেন,
তানজিল হোসেন। কোথা থেকে আসছো?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে আসছো। এখন তো তোমাদের বেসিক ক্লাস চলতেছে না?
জি।
বেসিক ক্লাস কয়টা করা হয়েছে তোমাদের?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, পাঁচটার থেকে তোমাকে আমি ধরো মনে করো পাঁচটার মধ্যে যে ক্লাসগুলো করাইছি তার মধ্যে যে কোনো বিষয় যদি আমি প্রশ্ন করি উত্তর দিতে পারবা?
জি।
আচ্ছা, আমি তোমার থেকে মনে করো ডায়োড সম্পর্কে জানতে চাইবো। আমাদের যে পিসিবি গুলো থাকে সেই পিসিবির মধ্যে কয় ধরনের ডায়োড ব্যবহার করা হয়?
তিন ধরনের।
তিন ধরনের। নাম বলতে পারবা?
জি।
বলো তো না কি নাম?
Zener diode, rectifier diode, T B S diode.
Zener diode, rectify diode এবং টিবিএস ডায়োড। আচ্ছা, এর মধ্যে একটা ডায়োড আছে তোমার রেকটিফাই ডায়োড, যেটা খুব স্পেশাল। এই ডায়োডটা কোথায় কোন সেকশনে ব্যবহার করা জানো?
লাইটিং বা গ্রাফিক্স সেকশনে।
লাইটিং বা গ্রাউন্ড সেকশনে, রাইট। আচ্ছা, তাহলে তোমার এই যে তোমার ডায়োডগুলি যে পিসিবিতে ব্যবহার করা হয়, এটার আসলে মূল উদ্দেশ্য কি? মানে ডায়োডের কাজটা কি, কেন ডায়োড কেন ব্যবহার করা এবং কি কাজে ডায়োড কি কাজ করে?
একদিকে ভোল্টেজ প্রবাহিত করে, নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ সাপ্লাই দেয়।
আচ্ছা আচ্ছা, মানে ডায়োডের কাজ হলো তোমার ভোল্টেজ তোমার একদিকে প্রবাহিত করবে এবং নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ সাপ্লাই দেওয়া।
একদিকে প্রবাহিত করে,
অর্থাৎ মনে করো পাঁচ ভোল্টের জায়গায় যদি ছয় ভোল্ট আসে, ডায়োড কিন্তু সেটা এক ভোল্ট কিন্তু গ্রাউন্ডে আউট করে দিবে, মাইনাস করে দিবে, সেটা কিন্তু যাইতে দিবে না, তাই না?
মাইনাস করে মাইনাস করে দেয়। যে
তাহলে নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ সাপ্লাই দেওয়া। আচ্ছা, এই মোবাইলের সার্ভিসিং এর কোর্সে কি তুমি আমাদের এখানে প্রথম আসছো নাকি আরো কোথাও আগে কাজ শিখছো?
না, এটাই প্রথম।
এটাই প্রথম না? আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
নাহিদ, নোয়াখালী থেকে।
কোথা থেকে আসছো? নোয়াখালী থেকে আসছো। আচ্ছা, তোমাদের তো বেসিক ক্লাস চলতেছে তাই না? কয়টা ক্লাস করছো?
পাঁচটা।
পাঁচটা ক্লাস করছো। আচ্ছা, তোমাদের পাঁচটা ক্লাসের থেকে ধরো আমি কিছু প্রশ্ন করবো, উত্তর দিতে পারবো?
জি জি।
পারবা? আচ্ছা, তাহলে তোমার ইয়ে আমাদের মোবাইলে যে ব্যাটারিগুলি ব্যবহার করা হয় সেই ব্যাটারিতে ইয়া ভোল্টেজ কত থাকে?
থ্রি পয়েন্ট সেভেন থেকে four point two.
Two three point seven থেকে ফোর পয়েন্ট টু। আচ্ছা, আমাদের যে চার্জার, যে চার্জার দিয়ে আমরা যে চার্জ দেই সেই চার্জারের ভোল্টেজ কত থাকে?
Five voltage.
Five voltage. আচ্ছা, এর আগে কি কোথাও কোনো সার্ভিসিং এর কোর্স করছো না এটাই প্রথম?
জি না, প্রথম, এটাই প্রথম।
এটাই প্রথম না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাক, তোমাদের যে চারজন স্টুডেন্টের মনে করো আমি তোমাদের আজকে যে মডেল টেস্ট নিলাম, আলহামদুলিল্লাহ সবাই ভালো পারফরমেন্স দেখাইছো, ঠিক আছে? তোমাদেরকে মানে পাঁচটা ক্লাস করানো হয়েছে, পাঁচটা ক্লাস থেকেই আমি সবাইকে কিছু কিছু করে প্রশ্ন করছি, তোমরা সবাই ভালো উত্তর দিছো, ওকে? তোমাদের মডেল টেস্টে তোমাদের মোটামুটি সবাই ধরো যদি আমি মার্ক হিসাব করি তাহলে তোমরা বিশে বিশ পাইছো, ওকে?
জি
আচ্ছা, আমাদের ক্লাসের যে প্রসেস বা সিস্টেম আমরা কি করি, আমরা কিন্তু সবাই হোমওয়ার্ক দিয়ে দিই না? আচ্ছা, আজকে মোটামুটি তোমাদের যে মডেল টেস্ট হয়েছে তোমাদের মোটামুটি মোটামুটি ভালো সময় অলরেডি আমরা এটার মধ্যে ব্যয় করছি, ঠিক আছে?
জি বস।
আর আজকে যদি তোমাদের আর ক্লাস করাই তাহলে তোমাদের হয়তো লোড নিতে পারবে না। তাহলে আজকে আমরা কি করব, তোমাদেরকে আমরা হোমওয়ার্ক দিয়ে দিব। হোমওয়ার্ক বলতে আগামীকালকে যে ক্লাস হবে সেটা আমরা আজকে তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দেবো, সেটা ভালোভাবে বাসায় বুঝা আসবা। আগামীকালকে আমরা ক্লাস কি করবো সেটা আজকে জেনে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপর আমি বলে দিচ্ছি, আগামীকালকে আমরা থার্মিস্টারের উপরে ক্লাস করাবো, ঠিক আছে?
জি। জি।
থার্মিস্টারের তোমার এনটিসি আর পিটিসি নামে দুইটা থার্মিস্টার পিসিবির মধ্যে ব্যবহার করা হয়, সেইটা সম্পর্কে আমরা আগামীকালকে ক্লাস করাবো, ঠিক আছে?
জি।
আর সেটা হোমওয়ার্ক বাসায় কি করবা সেটা আমি সবাইকে নোট করে দিব, ওকে? তাহলে আজকের মতো আমরা এখানেই সমাপ্ত আমাদের। কালকে আমাদের আবার দেখা হচ্ছে, কালকে আমরা থার্মিস্টারে ক্লাস করবো এবং হোমওয়ার্ক ভালোভাবে করে আসবো সবাই, ওকে?